কেউ যদি কবরে যাই পরিচয় দেন, আমি চরমোনাইয়ের মুরিদ, ও কয় কি? কোনো কাজ হইবে না। কবরে যদি কেউ পরিচয় দেন, আমি আটরশি, সুরেশ্বর, রাজারবাগ, দেওয়ানবাগ, মাইজভান্ডার, চন্দ্রপাড়া, তাহলে আমি আওয়ামী লীগ, তাহলে বিএনপি, জাতীয় পার্টি, এই আমি এমপি, মিনিস্টার, চেয়ারম্যান, মেম্বার, বড় বংশের, বড় শিক্ষিত, আমি ইমাম, মুয়াজ্জিন, মুফতি, এ কোনো পরিচয় চলবে না? আস্তে কয়, চলবে? এ কবরের যাত্রীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানীয় শ্রদ্ধেয় মাননীয় শায়েখ হজরতজি যে কথাগুলো বলেন একমত আমি এই কথার সঙ্গে। দেখুন কত সুন্দর বলছেন। ইনি বলছেন, ইনি একজন পীর বলেন, পীর সাহেব বলেন, পীর জাদা বলেন, যাই বলেন ইনি, আমি এনার প্রতি সম্মান শ্রদ্ধা রেখেই বলছি যে আপনারা যে এনাদের নাম ভাঙিয়ে চলেন ওটা ঠিক না। আপনাদের এনাদের নাম ভাঙিয়ে আপনারা বেনামাজি থাকেন, এটা ঠিক না। আপনি কবরে গিয়ে বলবেন যে আমি অমুক পীরে মুরিদান, অমুক পীরে মুরিদান, কি এই পার্টি করে ওই পার্টি, আপনার ছাড়াবে না। দেখুন শায়েখ যথার্থই বলেছেন যে আপনাদের ছাড়াবে না। আর কেন আপনারা এইভাবে পীরেদের নাম ভাঙিয়ে বা কোনো পার্টির নাম ভাঙিয়ে আপনারা বেনামাজি থেকে যাচ্ছেন বা খারাপ কাজ করছেন বা অলসতা দেখাচ্ছেন, কোরআন পড়ছেন না, আপনারা দুনিয়াবি জীবনে যে কোরআন সহিহ হাদিসকে নবীর জীবনীকে ফলো করছেন না, কেন আপনারা অলসতা করে বসে রয়েছেন যে পীরের লেজ ধরে জান্নাতে যাবেন? পীর সাহেব যখন স্বয়ং বলছেন যে পার পাবে না, তখন কেন আপনারা পীরের লেজ ধরে জান্নাতে যাবেন এই কথা বলে বসে রয়েছেন কেন? ঠিক না। সাহেব যথার্থই বলেছেন, ওনার প্রতি ধন্যবাদ।